আমার কাছে আর এক কথা করে জিজ্ঞাসন, খাজা বাবার ছয় রজব উরস কি কারণ? খাজা বাবার তাও আল্লাহর জন্ম হলো চোদ্দই রজব, আর উরস হয় বেসাল দিবসে। জন্মের আগে না হইয়া বেসাল দিবসের অর্থাৎ মৃত্যু দিবস আগে হয়, কারণ কি? মৃত্যুটাই তো আগে। কিরে বাবা, মৃত্যুটাই তো আগে আসে।
হ্যাঁ
কেমন করে মৃত্যুটা আগে আসে? মানুষ হলো উল্টা গাছের মতো,
হ্যাঁ
গাছের গোড়া হইল নিচে, ডালপালা উপরে, মানুষের গোড়া হইল উপরে, ডালপালা হইল নিচে। আর এটার নাম হলো পবিত্র উরস শরীফ। উরস শরীফ অর্থ কিন্তু জন্ম না, নাকি বাবা? উরস অর্থই তো বেসাল দিবস নাকি? উরস শব্দের অর্থ হইল মহামিলন। কার সাথে? প্রভুর সাথে।
হ্যাঁ
মৃত্যু এটা হলো একটা সাঁকু, ব্রিজের মতো, ওই পার বন্ধু এই পার আমি। আমি যতক্ষণ পর্যন্ত মৃত্যুর সাঁকু পাড়ি দিব না ততক্ষণ পর্যন্ত আমার মাওলার সাথে আমার মুলাকাত হবে
না।
তার সাথে মুলাকাতের ব্যবস্থা হইল মৃত্যু। এই মৃত্যু নামক সাঁকুটারে পাড়ি দেওয়া। আমার হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভক্তদেরকে বলল, রজবের পহেলা তারিখ আমি আমার হুজরাখানায় বসবো, দরজা আটকিয়ে দিব, সাবধান তোমার, তোমরা আমার ভক্তবৃন্দ যারা আছো কেউ এই দরজা খুলবে না, দরজা ভেঙ্গেও তোমরা ঢুকবে না, আমি আমার প্রভুর ধ্যানে মশগুল থাকবো, আমি জিকিরে রত থাকবো। তা আমার খাজা বাবা হুজরাখানার ভিতরে রজবের চাঁদের এক তারিখ ঢুকছে, দিন গেল রাত গেল, শুধু জিকিরে আছে, জিকির বন্ধ হয় না, শুধু জিকির আছে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ দিন পাঁচ রাত পর্যন্ত আমার খাজা বাবা জেকের করতেছে উচ্চ শব্দে। আর ভক্তবৃন্দরা যারা ওই দরজার বাইরে অর্থাৎ হুজরাখানার বাইরে, তারাও জেকেরে মশগুল। হঠাৎ করে ছয় তারিখে দেখে যে আমার খাজা বাবার শব্দটা আর হচ্ছে না, জেকেরের কোনো আওয়াজ পাচ্ছে না।
আহা।
কি হইল? এতদিন পরে আওয়াজ হইল, এখন আওয়াজ নাই কেন? কি ঘটনা? হঠাৎ করে একটা শব্দ হলো। সেই শব্দ পরে যখন সবকিছু স্তব্ধ হয়ে গেল, আর কোনো জিকির নাই, আর কোনো সারা শব্দ নাই, ভক্তরা তখন অধৈর্য হইয়া টিকতে না পাইরা ঘরের দরজা ভাঙ্গা যখন ভিতরে ঢুকলো, যায় দেখলো আমার খাজা বাবার দেহটা মাটির মধ্যে পড়ে আছে, তার কপালে স্বর্ণাক্ষরে আরবিতে লেখা হাজি হাবিবুল্লাহ ফিহা গায়রুল্লাহ ফিহা মাতা গায়রুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আহা সুবহানাল্লাহ।
আমার খাজা বাবা মাওলার প্রেমে তার দেহটাকে বিলীন করে দিছে। তার অর্থ হইল এইটা, এটা হলো ছয়ই রজব। এই জন্যে খাজা বাবার দরবারেও এই রজবের চাঁদের এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত, ছয় তারিখ হলো প্রধান দিবস, আর এক তারিখ হলো পহেলাবাতি, এইভাবে ওরসটা হয়। আর এখানে যে গোলাপনগরে যে আমার খাজা বাবার আস্তানা, এরা হয়তো সাত দিন বইরা করে না, এই জন্য তারা দুই দিন ছয় সাত দুই দিন অনুষ্ঠানটা করে। তো ভক্ত খাজা বাবার তারা করা হইল বেসাল দিবস, অর্থাৎ উরস, এই জন্যই তো এটা আগে হইব। আমার বলা কওয়া যতটুকু সম্ভব চেষ্টা করলাম। আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, জমিনে পাঠাইছে কি রহমাতাল্লিল আলামিন।
রহমাতুল্লিল আলামিন
আলহামদুলিল্লাহ, সত্যিকারেও আমার নবী হইল রহমাতাল্লিল আলামিন। ও আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, এটা পবিত্র কোরআনেই আল্লাহ তাআলা বলছে।
আলামিন
আল্লাহ তাআলার রহমতের মালিক, কিন্তু বন্টনের দায়িত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
আহা
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরে নবুয়ত পেয়েছেন, বাকি কেউ মোহরে নবুয়ত পান নাই। সেই নবী যখন মায়ের গর্ভে গর্ভে আইসা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার আগেই একজনকে এই রহমতের বাণীটা পাঠ করাইছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নাকি দুনিয়ায় তাওয়াল্লাতি হয় নাই, হে ব্যক্তি মায়ের গর্ভ থেকেই পাঠ করাইলো কলেমায়ে তৈয়ব, এটা রহমত নিঃসন্দেহে নাকি? কিন্তু যে ব্যক্তি রহমতটা গ্রহণ করলো, পাঠ করলো কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পাঠ করলো পাঠ করলো দয়াল নবী দুনিয়ায় আসলো, সেই ব্যক্তি এই প্রথম রহমতটাকে অস্বীকার করলো, আর সে কোনোদিন কলেমা পড়েও নাই এবং এটা বিশ্বাসও করে
নাই।
আমি খালি জানতে চাই, নবী তো রহমতুল্লাহ আলামিন, এর মধ্যে চুল পরিমাণ অবিশ্বাস আমার নাই, আপনারা অবিশ্বাস করেন না, বিশ্বাস করি।
নাই।
বিশ্বাস করার পরে প্রশ্ন হইল, সর্বপ্রথম নবী যাকে কলেমা শিখাইলো পড়াইলো সে ব্যক্তি কলেমাটাকে অস্বীকার করলো। আমি জানতে চাই এই জায়গায় রহমতুল্লিল আলামিন হইয়া প্রথম যাকে রহমতরা দিল সে রহমতরা অস্বীকার করলো, এর ভেদটা কি, কারণটা কি? আমি খালি জানতে চাই ওই ব্যক্তিটার নামটা কি?
কি?
যে ব্যক্তি প্রথম স্বীকার করে আবার অস্বীকার করলো, স্বীকার করে আবার অস্বীকার করা, এটার নাম কি? মুনাফেক না?
হ্যাঁ,
সে ব্যক্তি মোমেন হলো না, মুসলমান হইল না, ইমানদার হলো না, হ্যাঁ মুত্তাকিন হলো না, সে ব্যক্তির পরিচয় হইল মুনাফেক।
মুনাফিক।
আমি জানতে চাই সেই ব্যক্তির পরিচয়, সে ব্যক্তির নামটা কি, কেন এই ঘটনাটা ঘটেছিল, ঘটনাটা কি?
হ্যাঁ
আমরা প্রত্যেকেই জানি নবী জন্ম নিয়েই বলছে ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি।
হ্যাঁ হ্যাঁ
নবী সারা জীবন যে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে, আমরা কিন্তু কেউ অস্বীকার করি না।
না
কিন্তু আমরা এটা প্রত্যেকেই বলি, প্রথমেই জন্ম নিয়েই নবী প্রথম শব্দটাই করলো ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি বা ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতকে বাঁচাও। এটা আমরা বলি ঠিক, কিন্তু দলিল এই কথাটা বলে না।
হ্যাঁ
আমি খালি জানতে চাই আপনার কাছে যে নবী দুনিয়াতে তাওয়াল্লাত হইয়া সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করেছিল, কয়েকটা বাক্য, আমি জানতে চাই সেই বাক্যটা, বাক্যগুলো কি কি? যা নবী কইল তার অর্থটা কি? নবী যা কইল, নবী তো কইছে নবীর মাতৃভাষায়, আরবি ভাষায়, আমি তো আমার Bangla ভাষায়। নবী যা কইল এই কথাগুলো কি এবং বাংলায় তার অর্থটা কি, আমরা তাহলে বুঝতে পারবো যে আমরা জন্ম ভরে যেটা শুনে আসতেছি আসলে ঘটনা এইটাই নাকি অন্যটা।
কি?
প্রথমবারে আমার এ দুটি কথা আমার ভাইজান অবশ্যই সুন্দর করে জবাব দেবে। বেলায়েতে ইনসান বেলায়েতে ইনসান জানার মতো রইয়া যায়, জানা পীরের কাছে জানগা মুহাব্বতের বাজার। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে।